জীবনে সবাই ধনী হতে চায়, কিন্তু সবার হাতে বিনিয়োগ করার মতো টাকা থাকে না। আর্থিক সীমাবদ্ধতা আমাদের স্বপ্নকে থামিয়ে দেয়। কিন্তু জানো কি, দুনিয়ার আশি পার্সেন্ট সফল উদ্যোক্তা তাদের প্রথম ব্যবসা লোন নিয়ে শুরু করেছে। আজকের ভিডিওতে তুমি জানতে চলেছ ঠিক কোন মানসিকতা, কোন পরিকল্পনা আর কোন স্টেপগুলো অনুসরণ করলে লোন হয়ে উঠতে পারে তোমার সাফল্যের সবচেয়ে বড় অস্ত্র। অনেকে ভাবে লোন নিলেই শেষ, জীবন অন্ধকারে ডুবে যাবে, কারণ আমরা লোনকে দেখি ব্যর্থ মানুষের শেষ ভরসা হিসেবে। কিন্তু লোন হচ্ছে আসলে সময় কেনার সুযোগ। তোমার স্বপ্ন, তোমার আইডিয়া, তোমার মেধাকে দ্রুত বাস্তবে রূপ দেওয়ার একটা শক্তিশালী হাতিয়ার। লোন নিয়ে ধনী হওয়া একটাই নিয়মে সম্ভব। লোন দিয়ে অ্যাসেট তৈরি করো, খরচ কমাও। অ্যাসেট মানে এমন কিছু যা তোমাকে নিয়মিত ইনকাম দেবে, যেমন ছোট ব্যবসা, e commerce, machinery, freelance team, YouTube studio, agriculture বা ফিশারি, রেন্টাল সার্ভিস, সবই অ্যাসেট, কারণ এগুলো আয় তৈরি করে। লোন নেওয়ার আগেই কিছু প্রস্তুতি খুব জরুরি। এক, স্কিল ঠিক করো। কি জানো, কিতে দক্ষ, কোন ব্যবসা করতে পারবে। দুই, মার্কেট ডিমান্ড চেক করো, মানুষ কোন সেবা বা পণ্য সবচেয়ে বেশি চায়। তিন, ছোট্ট টেস্ট রান, দশ হাজার টাকায় ছোট করে চেষ্টা করো, কাজ করলে তবেই বড় লোন নাও। চার, ক্লিয়ার ও গঠনমূলক বিজনেস প্ল্যান। কত টাকা লাগবে, কিভাবে খরচ হবে, কতদিনে লাভ আসবে, লোন কিভাবে শোধ হবে। পাঁচ, লোন নিলে প্রথম টার্গেট ইএমআই নয়, প্রফিট। প্রফিট বানাতে পারলে ইএমআই কোনো সমস্যা না। ধনী মানুষরা কখনো নিজের টাকায় ধনী হয় না, তারা ধনী হয় অন্যের টাকা ব্যবহার করে অ্যাসেট তৈরি করে। ধনী মানুষের তিনটি স্ট্র্যাটেজি। এক, কম সুদে লোনের টার্গেট, যেখানে সুদ কম সেখানে টাকা রাখা বেশি। দুই, ক্যাশ ফ্লো প্রথম অগ্রাধিকার, ব্যবসা চলতে হবে, ইনকাম আসতে হবে, এটাই মূল কথা। তিন, লাভ হলেই পুনরায় বিনিয়োগ, তারা লাভের টাকা ব্যাংকে রেখে দেয় না, দ্রুত পরবর্তী অ্যাসেটে বিনিয়োগ করে। এখন একটা গল্প বলি। সাজিদ একজন গ্রামের ছেলে, পরিবার দরিদ্র, কিন্তু তার মাথায় একটা আইডিয়া। তার এলাকায় সোলার ওয়াটার পাম্পের চাহিদা খুব বেশি, তার কাছে টাকা নেই, তাই সে নেয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার লোন। সেই টাকা দিয়ে একটি পাম্প কেনে। গ্রামে কৃষকদের ঘণ্টাভিত্তিক পানি দিতে শুরু করে। প্রথম মাসে আয় আঠারো হাজার টাকা, ইএমআই ছয় হাজার টাকা, বাকি বারো হাজার টাকা সে আবার সঞ্চয় করল। তিন মাসে আরেকটি পাম্প, এক বছরে তিনটি পাম্প, দুই বছরে তার মাসিক আয় সত্তর হাজার টাকারও ওপরে। লোন শোধ হয়ে গেছে আর তার অ্যাসেটগুলো এখনও ইনকাম দিচ্ছে। সাজিদ বুঝেছিল, লোন মানে দায় নয়, সুযোগ, যদি তুমি সেটা আয় উৎপাদক কাজে লাগাতে পারো। এক, স্কিল, মার্কেট রিসার্চ। দুই, কম খরচে ছোট্ট ট্রায়াল। তিন, পরিষ্কার পরিকল্পনা। চার, লোন অ্যাপ্লাই। পাঁচ, খরচের একশো পার্সেন্ট হিসেব রাখা। ছয়, প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি। সাত, লাভকে নতুন অ্যাসেটে বিনিয়োগ।
এই সাতটি ধাপ অনুসরণ করতে পারলে লোনের টাকা কখনো তোমার বোঝা মনে হবে না, বরং এগিয়ে যাওয়ার রাস্তাই খুলে দেবে। লোন নিয়ে বিলাসী খরচ করা, পরিকল্পনা ছাড়া ব্যবসা শুরু করা, ভুল মানুষ বা পার্টনার বেছে নেওয়া, সঠিক হিসেব না রাখা, ছোট লাভকেও অবহেলা করা। লোন মানুষকে দেউলিয়া করে না, মানুষ দেউলিয়া হয় ভুল সিদ্ধান্তে। ঠিক জ্ঞান, ঠিক পরিকল্পনা আর ঠিক স্টেপ থাকলে তুমি লোন নিয়ে শুধু ব্যবসাই শুরু করবে না, চাইলে নিজের ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারবে। মনে রাখো, টাকা না থাকাটা সমস্যা নয়, টাকা তৈরির সাহস না থাকাটাই আসল সমস্যা। আজই শুরু করো, কারণ তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তেই তৈরি হবে। আপনি দেখছেন beautiful life, সুন্দর জীবন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।